সবাই মিলে রেডি। আর এদিকে বৃষ্টি তো পড়ছে, স্কুলে এগুলো শেখাচ্ছে, তো এখন ওই তো দেখতেই পেলে মেয়ে স্যান্ডউইচ করে নিয়ে গেল স্যার ম্যামদের জন্য।
এষ ভক্ষবমিষ্টান্ন নৈবেদ্যম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো সকাল সকাল বেরিয়েছিলাম একটু এই বাজারে সকালে, এই যে দুধ আর একটু ফুল নিলাম। দুধ নিতেই গেছিলাম বিশেষ করে, কালকে যে গোয়ালা দুধ দিয়ে যায় দুধ দিয়ে যায়নি, তাই সকাল সকাল বেরোতে হলো দুধ নিতে। চলো বাড়িতে গিয়ে একটু চা খাই আগে, তাই এখান থেকে ব্লগটাকে শুরু করলাম।
বাড়িতে এসে চা খেয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরে তো সেরকম কাজ নেই, তাই ভাবলাম চট করে জল খাবারটা তৈরি করে নিয়ে। আর জল খাবার করেছিলাম আলু সেদ্ধ ভাত, তো সবাই খেতে চাইলো সেটাই করলাম, কারণ দুপুরবেলা আছে নেমন্তন্ন, সেখানে যাব। তো যাই হোক, সেরকম রান্না তো আজকে নেই, তো যথারীতি যা কাজ ছিল সেগুলোই সেরে নিলাম। এদিকে কাপড় ধুয়ে মেলে দিচ্ছি, আর বাইরে প্রচণ্ড মেঘ কিন্তু করে আসছে, আবার কোনো সময় রোদ উঠছে, তাই দেখে ভাবলাম তাড়াতাড়ি করে কেচে দিই, শুকিয়ে যাবে, যখন তখন হয়তো বৃষ্টি চলেও আসতে পারে। আজকে যাবো ইস্কন মন্দিরে মহাপ্রভুর প্রসাদ নিতে, তো আজকের দিনটাই আমাদেরকে বলেছে যাওয়ার জন্য। তো স্নান ধান করে দেখো রেডি হয়ে গেছে, আর বলতে বলতে কিন্তু বৃষ্টিও চলে এসেছে, ঝিপঝিপ করে কিন্তু বৃষ্টি পড়ছেও বাইরে। তো চলো যাবো, সবার সবারই ছিল তো বাড়িতে নেমন্তন্ন, কিন্তু ছেলেরা কেউ যাবে না, আর মেজো যা যাবে না, বড় যা সেজো যা, দুই মেয়ে আর যায় দুই ছেলে, এরাই আমরা যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়া যাক। চলো বেরিয়ে পড়লাম, উঠে পড়েছি টোটোতে। এই টোটোতে উঠেছিলাম আমার দুই মেয়ে, বান্ধবী, বান্ধবীর মেয়ে, আর সামনে টোটোতে ছিল দুই যা, দুই জায়ের ছেলে। আর এদিকে মন্দিরে চলে এসেছি, এসে দেখি মন্দির বন্ধ করে দিয়েছে, কারণ আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এসে দেখি অনেক ভক্তরা রয়েছে এখানে প্রসাদ নেওয়ার জন্য, তো আমরাও এসেছি। আর এখানে আর বৃষ্টি কিন্তু বাইরে অনবরত পড়ে যাচ্ছিলো, এসে দেখি একটা গাড়িও পুজো দিচ্ছিলো, যার জন্য এখানে অনেক কীর্তন হচ্ছিলো। আর দেখো দাঁড়িয়ে আছি, এরপরের ব্যাচে আমরা বসে যাব। আর এই যে বান্ধবী মেয়ে এসেছিলো, আর এদিকে দুই যা, যা সেজো যা, আর সামনে বড় যা, ওর মেয়ে রয়েছে। তো চলো প্রসাদ নিয়ে এবার চলে এসেছি বাড়িতে।
দেখো আবার বেরোচ্ছি, আর এসেছি অনেকক্ষণ আগে, একটু রেস্ট করলাম, করে এখন আবার যাচ্ছি পার্লারে।
অনেকক্ষণ হয়েছে বাড়িতে এসেছি, এবার যাব পার্লারে, কারণ মেয়ে চুল কাটবে, চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, আর স্কুল যায় তাড়াতাড়ি যেহেতু স্নান করে যেতে হয়, তার চুল শুকানোর একটু প্রবলেম হয়ে যায়, যার জন্য বলছি একটু ছোটো করে দেবো।
ঘরের কাজ কম থাকলে কি হবে, বাইরের কাজ কিন্তু পরপর চলছে একটার পর একটা। তো চলো, আর
তো যাই হোক ছোটো করে দিয়েছি, দু মাস তিন মাস আছে পুজো, পুজো আসতে অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো চলে এসেছি পার্লারে। এর আগে আমি বললেও কাটতে চাইতো না, কিন্তু এবার দেখি নিজের থেকেই কাট কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক চুলটা কেটে নিয়েছি। চলো এটা হলো নেক্সট দিনের ব্লগ। তো আজ হলো শনিবার, গুড মর্নিং সবাইকে। তো চলো এখানে বসিয়েছি দুধ, আর এখন বাজে সকাল সাতটা, আর দুধ চকোস খেয়ে মেয়ে পড়তে চলে যাবে, বড় মেয়ে যাবে টিউশনিতে। তো এইখানে দুধ চকোস দিয়ে দিব ওকে। আজ যেহেতু শনিবার তাই আমাদের বাড়িতে রয়েছে আজকে নারায়ণ পুজো, বড় ঠাকুরের পুজো। তো চলো ওকে তো পাঠিয়ে দিব। আজকে তো আমি উপোস থাকবো সারাদিন, তো রান্নাবান্নাও রয়েছে, সব কাজ রয়েছে। এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, ও দুধ চকোস খেয়েই পড়তে যায় প্রতিদিন। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
সাবধানে যাস। এখান থেকে উঠিস তো টোটোতে?
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ। Welcome back to my channel. আমি কাকুলি, কাকুলি সিম্পল লাইফ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আর একটি নতুন ব্লগ নিয়ে দিনটাকে শুরু করলাম। আর দেখো সকাল সকাল চা নিয়ে বসেছি। তো সকালবেলা উঠেছি পৌনে সাতটায়, উঠে মেয়েকে দুধ চকোস দিয়ে পড়তে পাঠিয়ে দিলাম। ও সাতটার থেকে পড়া, তো ও তো পড়তে চলে গেছে। আর যথারীতি কাজে দিদিও কাজ করে চলে গেছে। আর এই যে চা করলাম, দিদিও চাটা খেয়ে চলে গেল। আর আমি এখন বসে বসে চা খাচ্ছি। ছোটো মেয়ে উঠেছে, তো বসবে পড়তে। ওর আজকে আর স্কুল না, আজকে আর স্নান করবে, করে ওর একটা বিশেষ প্ল্যান আছে ওর। তো চলো কি প্ল্যান কি করতে চলেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখতে থাকো, দিনটা শুরু করা যাক। আজকেও সকাল থেকে কোনো সময় রোদ উঠছে, আবার কোনো সময় মেঘলা হয়ে আসছে, জানি না কি হবে। আর আজকে শনিবার, আর আজকে আছে আমাদের বাড়িতে পুজো, আছে বার ঠাকুর আর নারায়ণ ঠাকুরের পুজো। আমরা আমি এর আগে বলেছি যে রথের সোজা রথ আর উল্টো রথের যে মাঝখানে যে শনিবারটা পড়ে, সেই শনিবারে আমরা পুজো করি, বার ঠাকুরের পুজো করি। তো এবার মঙ্গলবারটা পড়েছিল আগে, তাই মঙ্গলবার বিপত্তারিণী হয়েছে। তা আজকে আছে শনিবার, আজকে হবে সেই পুজো। তো চলো এদিকে রান্নাঘরে তো রান্না বসিয়েছি, রান্নার কাজকর্ম সেরে স্নান করে পুজো করে ঘরের পুজো করে তারপর যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যদিও অতটা চাপ নেই আমার, কারণ যারা রয়েছে তিন যা রয়েছে ওরাই অনেকটাই সামলে নেয়। তা আমি এদিকটা সামলে নিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে মেয়েদেরকে সমস্ত সব ঠিকঠাক করে দিয়ে তারপর আমি যাবো ঠাকুর ঘরে। তো চলো দেখতে থাকো ব্লগটাকে। চলো
তো দেখো এখানে চলে এসেছি রান্নাঘরে। দেখো বললাম না মেয়ে একটা জিনিস বানাবে প্ল্যান করে রেখেছে। এই যে রেডি, মেয়ে স্নান করে রেডি হয়ে চলে এসেছে। আর এই দেখো এখানে আমি শসা কেটে নিচ্ছি, এই শসা টমেটো এগুলো সমস্ত একটু রেডি করে দিচ্ছি। কি বানাবে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। স্কুলে এগুলো শেখাচ্ছে, তো এখন ও এগুলো বানিয়ে নিয়ে স্কুলে নিয়ে যাবে আজকে। অনেকদিন ধরেই বলছিল, তো সময় হচ্ছিল না আজকে, তাই বলে যে আজকে আছে হালকা আছে, আজকে শনিবার, তা আজকেই নিয়ে যাবে। আমি একটু রেডি করে দিচ্ছি। আসলে মেয়েরা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে যায়, তাই না? এখন নিজের হাতেই সমস্ত কিছু বানাচ্ছে, মানে ব্রেকফাস্ট বলতে পারো, এটা এটা ব্রেকফাস্টই বলতে পারো কি, এটা ব্রেকফাস্টই। বানাবে হলো স্যান্ডউইচ। স্কুলে এরকম হালকা হালকা টুকটাক জিনিস ওদেরকে হাতে করে শিখিয়ে দিচ্ছে স্কুলে, যার জন্য ও আজকে নিজে। আর এটা একদিন আমাদেরকে বাড়িতেও করে খাইয়েছে।
আর আজকে তাই স্কুলে নিয়ে যাবে মাস্টারদের খাওয়ানোর জন্য।
স্কুলে এই স্যান্ডউইচটা বানানো শিখিয়েছে, তাই বেশ কিছুদিন ধরে আমাকে বলছিল যে মা আমি বাড়িতে বানিয়ে নিয়ে যাব স্কুলে। তো আমিও সময় করে উঠতে পারছিলাম না, তাই আজকে শনিবার যেহেতু রান্না কম, তাই ভাবলাম আজকেই জোগাড়টা করে দিই। আর দেখতেই পাচ্ছ কিন্তু সমস্তটা নিজেই করছি, একটু কাটাকাটি আমাকে করে দিতে হচ্ছে, শসা টমেটো এগুলো আমি কেটে কাটাকাটি করে দিয়েছি। তো চলো নিজেই বানাচ্ছে। আর দেখো নিজেরা যখন ছেলেমেয়েরা বড় হয়ে নিজের হাতে কিছু বানাতে শিখে, তো কিছু দায়িত্ব নিতে শিখে ছোটো ছোটো, দেখে বেশ মায়েদের মনটাও বেশ ভরে ওঠে। তো চলো ও বানিয়ে নিয়ে যাবে এবার। তো আমি ও চলে গেলে তারপরে আমি রান্নার কাজে লেগে পড়বো। আর এদিকে দেখো অনেকটাই কিন্তু বানিয়ে নিয়েছে, এনে সমস্ত কিছু করে এদিকে সময়ও হয়ে গেছে। ভেবেছিলাম ছাতু দিয়ে দিব তাড়াতাড়ি, কিন্তু ছাতুটা একটু নষ্ট হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে দুটো রুটি আমি করে বাটার দিয়ে চিনি দিয়ে রোলের মতন করে নিব। এই দেখো রেডি করে নিয়েছি। আর বড় মেয়ে হাজব্যান্ড ওরাও এগুলোই খাবে, তো ওদের খেতে দেরি আছে, আগে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপর ওদেরকে দেবো। তো চলো এটাই দিয়ে দেবো। আর এই দেখো রেডিও হয়ে গেছে, খেয়ে দিয়ে আর সমস্ত প্যাক করে দিয়েছি। আর মুখে দেখতে পাচ্ছ কি সুন্দর হাসি ওর, ও খুব আনন্দ, এক্সাইটেড। কি জানো তো, কি কোনো কিছু নিজের হাতে বানিয়ে কাউকে খাওয়ানোর আনন্দটাই কিন্তু আলাদা, তো সেটাই ওর মধ্যে প্রকাশ পাচ্ছে। তো চলো ওই যে বেরিয়ে গেল, ওর বাবা ওকে নিয়ে গেল, গাড়ি চলে এসেছে।
তো বেরিয়ে গেল, দেখতে পেলে মানে তুফানও যতক্ষণ না বেরোয় ততক্ষণ মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো সমস্ত ঘরের মধ্যে লেগে থাকে। তো ও বেরিয়ে গেল, দেখতে পেলে সমস্ত <laughs> স্যান্ডউইচ করেছে, এটা স্কুলে ওদেরকে শিখিয়েছে, যার জন্য মানে শিখিয়েছে যখন তো একটা আগ্রহ, আর স্যাররাও বলেছিল যে একদিন করে খাই খাওয়াতে। তো যাই হোক আজকে ও নিয়ে গেল। আর এর আগের দিন অন্য একটা স্টুডেন্টে নিয়ে গেছিলো, তা আজকে ও নিয়ে গেল। তো ঠিক আছে, সমস্ত সাহায্য করে দিলাম ওকে, একা তো আর পারবে না যতই শিখুক, তো যাই হোক করে দিলাম, নিয়ে গেল, এটাই ওদের একটা আনন্দ। তো চলো এবার তামায় আমার কাজে লাগবো। এদিকে বিছানাপত্র কিন্তু সব পড়ে আছে, আজকে কিচ্ছু গোছানো হয়নি সকাল থেকে, ওর পিছনে যদি সময় দিতেই সময়টা চলে গেল। তো চলো আজকে পুজো আছে, বিকেল চারটার সময় আসবে ঠাকুরমশাই। এদিকে রান্না করতে হবে, রান্না আজকে করবো ডাল ভাজা আর একটা কিছু তরকারি করে নিব। তো চলো, আর আজকে মেঘলাও হয়ে আছে, আজকে পুজো আছে, একটা টেনশানে মানে কখন যাবে বৃষ্টি হয়, কারণ বুঝতেই পারো না, পুজো ঠাকুর বাড়ির পুজো তো উঠোনে হয়, তো বৃষ্টি হলে তো খুব মুশকিল, জানি না বৃষ্টি হবে কিনা। কয়দিন ধরে সকালের দিকে বেশ ভালো থাকে, কিন্তু বিকালের দিকে বৃষ্টি নেমে যায়। তো চলো যাওয়া যাক, আগে বিছানাটা গুছাবো, তারপর যাবো রান্নাঘরে। দেখতে পেলে যে ছাতু বলেছিলাম যে খাওয়াবো, তো ছাতু ছাতুটা বর্ষার জন্য একদম কেমন গন্ধ গন্ধ বেরোচ্ছিলো বলে আর ছাতু দিলাম না, তাড়াতাড়ি করে দুটো রুটি বাটার দিয়ে চিনি দিয়ে রোল করে দিয়ে দিলাম, ওটাই খেলো। আর ওদেরকেও তাই করে দেবো, সকালে টিফিন হয়ে যাবে ওদেরকেও, তো ওটাই সকালের টিফিন। আর চলো বিছানাটাই দেখো, বিছানা পড়ে আছে, যেহেতু দেরি করে হচ্ছে, দেরি করে উঠলে না ওদিকে একবার রান্নাঘরে ঢুকে গেলে আর এদিকে আমি আসতে সময় পাই না, তাই যে মেয়ে গেল, এখন চটপট করে বিছানাটা গুছিয়ে নিই, তারপর যাবো রান্নাঘরে। চলো।
মেয়ে তো স্কুল চলে গেল দেখতেই পেলে। আর এদিকে ও স্কুল যাওয়ার পর আমি কিন্তু সমস্ত গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ ঘরদোর একদম টিপটপ হয়ে গেছে। এবার যাব রান্নাঘরে। আর এদিকে তো রুটি আম কাটা আমার রয়েছে সকালে খাওয়ার জন্য। চলো এদিকে হাজব্যান্ডকে রুটি আম দিয়ে দিই। আর বড় মেয়ে তো গেছে স্নানে, ও পরে খাবে, তো হাজব্যান্ডকে দিয়ে দিই। আর আম থাকলে আম রুটি দুধ মুড়ি আম এসব থাকলে পরে আর কোনো কিছুই লাগে না আমার হাজব্যান্ডের। তো চলো যাই হোক,
তারপর ওদিকে সমস্ত কাজ করে নিলাম, কিন্তু ঘর দোর গুছিয়ে ঝাড় টাড় দিয়ে আছি। সকালবেলা যেহেতু দিতে পারিনি, কাজে দিদি কাজ করে চলে গেছে। তারপর আমি বিছানা টিছানা উঠিয়ে সমস্ত ঝাড়াঝাড়ি করে ঘর ঝাড় দিলাম, দিয়ে তারপরে যে আসলাম এখানে রান্নাঘরে করে রুটি করলাম। সকালে টিফিন করে রাখলাম, রুটি আর আম কেটে রেখেছি। তো বড় মেয়ে গেছে স্নানে। আর এখানে দেখো বসিয়েছি যে আলুর তরকারি, দুপুরের খাবার আলুর তরকারি করব। আর এখানে এই যে ডাল ভিজিয়ে রেখেছি, ডালের বড়া করব। এই ওদের দুপুরের খাবার আজকে। তো চলো তরকারিটা রান্না করবো। আর এদিকে মেঘ ভীষণ করে এসেছে, যদি বৃষ্টি নামে যে কী করবো বুঝতে পারছি না। উঠোনে একদম জল জমে যায়, কি আর উঠোনেই দুটো পুজো হবে, কী করবো জানি না। তো চলো যাই হোক, যা হবে সেই পরিস্থিতি বুঝে কাজ করতে হবে। তো এখন এদিকে তরকারিটা রান্না করিনি, বড় মেয়ে গেছে স্নানে, ও যাবে আবার পড়তে, ও কিন্তু এখন সকালের খাবার খায়নি।
এখানে কিন্তু আমার দুপুরে রান্না হয়ে গেছে। দুপুরে তেমন কিছুই নয়, আলুর দম আর ডাল বাটা করে বড়া করব। আর এদিকে জলখাবার খেয়ে মেয়ে পড়তে যাবে, হাজব্যান্ড বেরোবে কাজে। আর এদিকে রান্নাঘর রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে যাব স্নানে। তো চলো,
তো স্নান হয়ে গেছে, দেখো স্নান করে এই জাস্ট আসলাম। এখন বেজে গেছে প্রায় দুটো আড়াইটা বাজে, এই চারটা সাড়ে চারটার দিকে ঠাকুরমশাই আসবে। তো এখন রেডি হয়ে গেছি, একদম যাবো নিচে।
ঠাকুর ঘরে গেছিলাম, গিয়ে দেখি মেজো যা সেজো যা সমস্তটাই গুছিয়ে রেখে দিয়েছে। তো উপরে এসে দেখি মেয়ে বসেছে এখানে প্রজেক্ট করতে স্কুলের। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, করছে ফটো ফ্রেম। ওদিকে ঠাকুরমশাই চলে এসেছে, ডাকাডাকি করছে। তো চলে আসলাম নিচে, দেখো ঠাকুরমশাই এখানে বসেও গেছে পুজোতে। আর অন্ধকার করে আসছে, মনে হচ্ছে এই বৃষ্টি নামবে। তো পুজো করতে করতে দশ পনেরো মিনিটের কিন্তু মধ্যেই কিন্তু বৃষ্টি নেমে গেছিলো।
বলতে বলতে দেখো মুষলধারে বৃষ্টি কিন্তু চলে এসেছে। চার পাঁচটা ছাতা নিয়ে ভিজে ভিজে কিন্তু পুজোটাকে করেছি। আর নারায়ণ পুজো করার পর কিছুটা বৃষ্টি কমা কমে গেছিলো, তখন বড় ঠাকুরের পুজোও সেরে নিলাম। তারপর কিছু লোক এসে প্রসাদটা নেওয়ার পর মুষলধারে বৃষ্টি এসেছিলো, তো ভিজে ভিজে সমস্ত পুজোর কাজকর্ম সেরে নিয়েছিলাম আর ভিজেও গিয়েছিলাম।
পুজো তো হলো, পুজো প্রসাদ খাওয়া, স্নান করা, ভেজা বৃষ্টিতে সব হলো। এমন মুষলধারে বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে অর্ধেক পুজো করলাম। তো মাঝখানে একটু কমেছিল, তারপরে সমস্ত পুজো কমপ্লিট হয়ে এলো। কিছু লোক এসলো, আসলো, প্রসাদ টসাদ দেওয়া হলো, মানে বারটা করে যে প্রসাদ ছিল ওটাকেও অন্তত শেষ করতে পেরেছি। যে যাই হোক, পুজো টুজো করে স্নান করে যেই আসলাম, একদম ভিজে গেছিলাম বৃষ্টিতে, কিছুক্ষণ ভিজলামও। তো যাক, এইভাবে সারাটা দিনটা কাটলো। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পর নতুন আরেকটি ব্লগে। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা। আর এই যে মেয়ে বসেছে এখানে পড়তে, এই যে চলো।